আসসালামু আলাইকুম, বাংলাদেশি ব্লগার সাফওয়ান মম ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ছুটির দিন মানেই ব্যস্ততা। সকালে নাস্তা বানানোর জন্য চলে এসেছি কিচেনে। সহজে বানানো যায় এমন একটা নাস্তা হলো ফ্রেন্স টোস্ট। কম সময়ে ঘরে থাকা অল্প উপকরণেই এটা বানিয়ে নেওয়া যায়। প্রথমে পাউরুটির সাইডের বাদামি অংশগুলো কেটে নিতে হবে। অল্প দুধ, একটা ডিম আর এক চা চামচ পরিমাণ চিনি নিয়ে নেব। ডিম, দুধ, চিনি ভালো করে মিশিয়ে নেব। এরপর ডিমের মিশ্রণে পাউরুটিগুলো ডুবিয়ে ফ্রাইং প্যানে অল্প তেলে এপাশ ওপাশ করে ভেজে নিলেই তৈরি ফ্রেন্স টোস্ট। দেখার সৌন্দর্যের জন্য আমি মাঝ বরাবর কেটে একটু সাজিয়ে নিয়েছি। এই তো আমাদের সকালের নাস্তা, ফ্রেন্স টোস্ট আর আদা চা। আজ ছুটির দিন, বিকালে একটু বাইরে যাব, তাই দুপুরে খাওয়ার জন্য বেশি কিছু রান্নার ঝামেলা না করে কম সময়ে ঘরে থাকা অল্প উপকরণে চিকেন বিরিয়ানি রান্না করেছি। বিকেল প্রায় 4টার দিকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। গন্তব্য মতিঝিল হলিডে মার্কেট।
এ শহর খুবই ব্যস্ত, এ শহর কংক্রিটের, এ শহর ছারপোকাদের। চারদিকে কোলাহল আর মানুষের ব্যস্ততা, এক বিন্দু অবসর নেই কারো। শুধু আমি বসে আছি নির্বিকার। দেখতে দেখতে চলে এসেছি মতিঝিল শাপলা চত্বর। আসতে আসতে সাফওয়ানের ক্ষুধা পেয়ে গেছে, তাই হালকা কিছু নাস্তা করে নিচ্ছি। এই গরমে ঠান্ডা ঠান্ডা কুলফি খাওয়ার মজাই আলাদা। আমাদের টুকিটাকি কেনাকাটা কিন্তু শেষ। ওখানে মানুষের ভিড় এত ছিল যে ফোন বের করে ভিডিও করার মতো সাহস আমার হয়নি। এখন ফিরে যাচ্ছি বাসায়। কমলাপুর রেলওয়ে স্টেশন পার হচ্ছি। রাতে ঢাকা কিন্তু অনেক সুন্দর, তাই না? বাইরের তীব্র গরম থেকে এসে এক গ্লাস ঠান্ডা জুস মানেই প্রশান্তি। সেদিন বাসায় ফিরে আর ভিডিও করা হয়নি। এটা পরের দিন সকালের ভিডিও। সাফওয়ানকে সকালের নাস্তা একটা চিকেন ব্রেড বানিয়ে দিয়েছি। চলুন আপনাদেরকে দেখাই আমি কি কি কিনেছি কাল। এই তো লুসনি, ডিশ স্ক্রাবার, দুটো কর্নার র্যাক নিয়েছি, একটা আর্টিফিশিয়াল লতা নিয়েছি বাসা সাজানোর জন্য। এই ক্লে আর মিরর ওয়ার্কের ফুলদানিটা দেখে আমার অনেক ভালো লেগেছে, তাই এটাও নিয়েছি। তিনটা ফ্লাওয়ার স্টিক নিয়েছি। আর সাফওয়ানের জন্য তার পছন্দের গোলাপি কালারের একটা জুসের পট নিয়েছি। সাফওয়ানের বাবা তার পছন্দের এই সুন্দর ফ্লাওয়ার বাসটা নিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের সংসারে এই টুকিটাকি জিনিসগুলো কেমন হয়েছে। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনি চাইলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করতে পারেন। আজকেও ছুটির দিন আর সাফওয়ানের বাবা একটা বিয়ের ইনভাইটেশনে গেছে, তাই আমাদের মা ছেলে দুজনের জন্য অল্প কিছু রান্না করে নেব। এখানে আমি টমেটো দিয়ে পোয়া মাছ ভুনা করেছি আর চিংড়ি মাছ দিয়ে আলু ঝিঙের তরকারি রান্না করেছি। বিকেলবেলা একটু ছাদে গিয়েছিলাম, খোলা জায়গা পেয়ে সে তো মহা খুশি। মেঘেরা উড়ে বেড়ায় আকাশের আঙিনায়। আকাশ দেখতে দেখতে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।